উল্লেখ্য যে গত বিশে আগস্ট দুই হাজার চব্বিশ বিদ্যালয়ের সদ্য অবসরে যাওয়া সহকারী প্রধান শিক্ষক সৈয়দ রুহুল আমিন স্যারের একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যাতে স্পষ্টভাবে বর্তমান প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাসের দ্বারা সংঘটিত দুর্নীতিগুলো প্রকাশ পায়। এরই প্রেক্ষিতে গত বিশে আগস্ট দুই হাজার চব্বিশ বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাসের দুর্নীতির বিরুদ্ধে শান্তিপূর্ণ মানববন্ধন করা হয় এবং উক্ত মানববন্ধনে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রেরণ করা হয়। তারপর প্রশাসনের দায়িত্বে অবহেলায় পরিপ্রেক্ষিতে সকল শিক্ষার্থীর অংশগ্রহণে আরও দুইবার বিক্ষোভ মিছিল এবং উপজেলা নির্বাহী অফিসার বরাবর আবেদনপত্র এবং অভিযোগপত্র প্রেরণ করা হয়। শিক্ষার্থীদের সকল দাবিকে যৌক্তিক ও সত্য বলে গণ্য করিয়া বিদ্যালয়ের সকল শিক্ষক ও কর্মচারী বরুণ চন্দ্র দাসের প্রতি মাননীয় জেলা প্রশাসক বরাবর আনাস্থাপত্র জমা দেন। এরই প্রেক্ষিতে মাননীয় উপজেলা নির্বাহী অফিসার উনাকে সাময়িক বরখাস্ত করেন এবং উনাকে তদন্ত শেষ না হওয়া অবধি বিদ্যালয়ে আসতে নিষেধ করেন। এই নিষেধাজ্ঞায় বিষয়টি পলাশ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা যখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করেন, তখন তিনি মোবাইল ফোনে অবগত করেন। এই কল রেকর্ডকে আমলে নিয়ে পথিক টিভি এবং সংবাদ প্রচার করেন, কিন্তু শিক্ষা অফিসার বা উপজেলা নির্বাহী অফিসারের কোনো লিখিত আদেশ দেননি। তারপর থেকে শিক্ষার্থীরা নিয়মিত শ্রেণী কার্যক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করে।
এরপর থেকে আমাদের আইনি
দাঁড়া দাঁড়া, একটা আবার শুরু।
এরপর থেকে আমাদের আইনি ও ন্যায্য আন্দোলনকে দুর্বল করা এবং শিক্ষক ও প্রশাসনের মধ্যে আমাদের বিতর্ক করার প্রয়াসে দুই হাজার তেরো ব্যাচের প্রাক্তনী বিপ্লব মিয়া বিভিন্ন অপকৌশল অবলম্বন করতে থাকে। সেই সাথে তিনি দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ করিয়ে দেওয়ার প্রলোভন দেখায়, যা গত পঁচিশে সেপ্টেম্বর দিবাগত রাতে ফেসবুকে ছড়িয়ে পড়া অডিও ধারা স্পষ্টভাবে বোঝা যায়। এরই প্রেক্ষিতে বিদ্যালয়ে অধ্যয়নরত দশম শ্রেণীর শিক্ষার্থী আসলাম, মারুফ, রাকিব, জিদান, লিমন, সাবিত সহ আরও কয়েকজন দুর্বল শিক্ষার্থী, যারা বিগত পরীক্ষায় কেউ সকল বিষয়ে আবার কেউ অধিকাংশ বিষয়ে অনুত্তীর্ণ হয়েছিল, তারা মিলিত হয়ে বিপ্লবের নেতৃত্বে জোরপূর্বক হুমকি ধামকি দিয়ে কিছু শিক্ষার্থীকে সাথে নিয়ে গত পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার বিদ্যালয় বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করে। এমনকি আমাদের সকলের সামনে সম্মানিত শিক্ষকদের কয়েকজনের সাথে অশিক্ষার্থী সুলভ আচরণ করা করা হয়, যা প্রত্যক্ষদর্শী শিক্ষক শিক্ষকরা নিজেরাও।
এই ঘটনা চলমান অবস্থায় বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা রাহিমা বেগম আরও দশজন শিক্ষকের ত্যাগ দিয়ে নিরাপত্তা চেয়ে ফেসবুকে পোস্ট করেন। পরবর্তীতে বিপ্লব ও তার সহযোগীরা বিদ্যালয় প্রাঙ্গণ ত্যাগ করেন, যা আমাদের সকলের জন্য অপমানজনক এবং ভীতিকর। এরপর ছাব্বিশে সেপ্টেম্বর আরও একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার মধ্যে স্পষ্টভাবে বিপ্লব ভাই স্বীকার করেছেন ওনাকে যিনি মদত দিচ্ছেন উনি খেলোয়াড়, সেই মাপের খেলোয়াড়। এখন এমন অবস্থায় আমরা মনে করছি বিদ্যালয়ের পরিবেশকে নষ্ট করার জন্য বাইরে থেকে কেউ অর্থশক্তি ও কুপরামর্শ দিয়ে বিপ্লব ও তার সহযোগীদের সহায়তা করছে। তাই আমরা শিক্ষার্থী, শিক্ষক ও আমাদের নিরাপত্তা নিয়ে সন্দিহান। এজন্য সহকারী প্রধান শিক্ষক বরাবর বিপ্লবের নেতৃত্বে বিদ্যালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি শৃঙ্খলা সৃষ্টি
ওই আর কোনো লাগতো না, পুরা দেখাইতো না আর জায়গা। তোমাদের মেইন মেইনটা বলো।
লাইভে লাইভে আছি তো, লাইভে আছি।
হ্যাঁ, ও কইব তো
শিক্ষকদের অবমূল্যায়ন ও শিক্ষার্থীদের মধ্যকার ভ্রাতৃত্ব বিস্তারকারীর বিচার এবং শিক্ষক ও শিক্ষার্থীদের নিরাপত্তা চাওয়ার প্রসঙ্গে একটি আবেদনপত্র লিখি এবং এর সাথে শিক্ষার্থীদের গণস্বাক্ষর সংগ্রহ করা হয়, তারপর সেটি জমা দেওয়া হয়।
মূল কথা কই।
আমরা একটি যৌক্তিক আন্দোলন করছি, দাবি পেশ করে শ্রেণীকক্ষেও চলে গিয়েছি, ক্লাস করছি, পরীক্ষা দিচ্ছি, কিন্তু সাত দিনের কথা বলেও এখনও অডিট করানো হয়নি। মাধ্যমিক শিক্ষা অফিসার বলছে স্কুল থেকে সহায়তা করছে না, স্কুলের শিক্ষকরা বলছে আলমারি তালা দেয়া, স্যারের কাছ থেকে কি চাবি আনার জন্য আবার আন্দোলন করতে হবে নাকি? এর মধ্যে শিক্ষা অফিসার জানিয়েছেন তিন তারিখের মধ্যে অডিট না হলে তিনি এই দায়িত্ব থেকে ইস্তফা নেবেন। এখন আবার শুরু হয়েছে বিপ্লব ভাইয়ের চক্রান্ত। সে বলতেছে তাকে যে মদত দিচ্ছে সে নাকি সেই মাপের খেলোয়াড়। এতে আমরা খুব ভয়ে আছি, অনিরাপত্তায় ভুগছি। এছাড়া একটা মহল মহল গুজব ছড়াচ্ছে আমরা নাকি স্যারকে জোরপূর্বক স্কুল থেকে বিতাড়িত করছি। বিশ তারিখে call record call record viral হওয়ার পর থেকে স্যার তো স্কুলেই আসেনি। স্যারকে আমরা তাড়াবো কীভাবে? শুনেছি স্যার নাকি অনেক অসুস্থ, আট তারিখ আট তারিখ অবধি ছুটি ছুটিতে আছেন। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, আমিন। তাছাড়া শিক্ষা অফিসার নিজ মুখে বলেছেন উপজেলা নির্বাহী অফিসার ওনাকে সামরিক বহিষ্কার করেছেন। পথিক টিভিতে ওনার ভয়েস সহ নিউজ প্রচার হয়েছে, অথচ দেখা করার পর তিনি কোনো ডকুমেন্ট দেননি। তাই আমরা মনে করছি এই বিষয়টি নিয়ে আমাদের সাথে কানামাছি খেলা হচ্ছে।
আমরা এসবের অবসান চাই। যে শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বলতে পারে জন্মের ঠিক নেই, যে শিক্ষককে আয়া জোর জোর গলায় বলতে পারে আমার টাকা ফেরত দে, যে শিক্ষক অডিটকে ভয় পায়, যে শিক্ষকের উপর ওনার কর্মচারীদের ওনার সহকর্মীদের কোনো আস্থা নেই, যে শিক্ষক শিক্ষার্থীদের ভ্রাতৃত্ব নষ্ট করে দেয়, ওনার কৃতকর্মের অডিট চাই। সুষ্ঠু তদন্ত হোক। আমরা বিশ্বাস করি আইনের চোখে কোনো পেশাগত বৈষম্য নেই। তাই প্রশাসনের প্রতি সম্মানপূর্বক অনুরোধ করছি, দয়া করে একটি সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করুন। আমাদের সাথে কি কানামাছি খেলবেন?
আমি শিমুল, দশম শ্রেণীর ছাত্র। দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের পদত্যাগে আন্দোলনে শুরু থেকে যুক্ত ছিলাম। আপনারা আমাদের সিনিয়র ভাই বোন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। গত কিছুদিন আগে আমার সাথে একটি বাজে ঘটনা ঘটে যায়, তা নিয়ে আমি আতঙ্কে আছি। আমার আমরা সিনিয়র ভাই ও শিক্ষকদের পরামর্শে সঠিকভাবে আন্দোলন করছিলাম। স্যারের দুর্নীতির কিছু প্রমাণ জোগাড় করে অডিটের দাবি জানাই। শিক্ষা অফিসার সাত দিনে অডিট করাবেন বলে এক মাস করে এক মাস পার করেছেন, অডিট হয়নি। আমাদেরকে জানানো হয় স্যারকে বরখাস্ত করা হয়েছে। পরে জানি কাগজপত্র হয়নি। ইউনো স্যার বদলি বদলি হওয়ায় উনি সাইন করেননি। এদিকে শুনি স্যার নাকি আসবেন স্কুলে। তাই শামীম স্যার এবং হুজুর স্যারকে জানাই অডিট না করে আসলে আবার ক্লাস বর্জন করব। পর স্যাররা ও সম্মতি জানান ও ওনাকে অডিট করে আসতে হবে বলেন। পরে স্কুল থেকে বাড়িতে গিয়ে শুনি বরুণ স্যার আমাকে যেতে বলেছেন। আমাদের স্কুলের একজন সাবেক সদস্য, যার সাথে আমার পরিবারের আগে থেকে একটি ভালো সম্পর্ক ছিল, বরুণ স্যার ওনার কাছে ফোন করছেন আমাকে ওনার কাছে নিয়ে যাইতে। তাই উনি বললেন ওনার সাথে যাই। গিয়ে দেখি স্যার ঘোড়াশাল ঈদগাহ মাঠে অপেক্ষা করছেন। সাত থেকে আট সাত থেকে আটজন ছেলে আসে রেল লাইন থেকে। এসেই বলে আমার আমার কাছে ফোন আছে কিনা, যদি ফোন থাকে তাহলে যদি রেকর্ড অন করি তাহলে আমার ফোন ভেঙে ফেলা হবে। এ সময় স্যার ওদের সাথে আমাকে তার ছাত্র হিসেবে পরিচয় করে দিয়ে ওদেরকে চলে যেতে বলেন। পরে আমাকে জড়িয়ে ধরে আমাকে নাকি ওনার দেখতে ইচ্ছে করেছে, সেই দেখতে দেখতে ইচ্ছে করেছিল সেই কথা বলেন। তারপর রেস্টুরেন্টে নিয়ে বসায় এবং খাওয়ায়। তখন সেখানে একজনকে পরিচয় করান, তিনি নাকি আমার কণ্ঠ পত্রিকার বিভাগীয় সাংবাদিক। বরুণ স্যার নাকি ওই পত্রিকার সাংবাদিক। ওনাদের উপস্থিতিতে স্যার আমাকে অনেক কথা বলে, তার কিছু আপনাদেরকে জানাতে চাই। উনি প্রথমেই বলে আমরা যেন আন্দোলন না করি, ওনাকে যেন টেস্ট পরীক্ষার আগেই স্কুলে নিয়ে আসি। উনি আমাদের সবাইকে টেস্ট পরীক্ষায় পাশ করে দিবেন, অন্য শিক্ষকরা কিছু করতে পারবেন না। এই কথা উনি আগেও কিছু শিক্ষার্থীদেরকে বলেছেন, তারা আমাদের জানিয়েছেন, আমরা রাজি হই নাই দেখে একজনকে পিটাইছেও, আমরা রাজি হই নাই দেখে একজনকে পিটাইছেও। পরে তিনি মোবাইলে মোবাইল বের করে আমাদের স্যারদের বিভিন্ন তথ্য দেখায়, কল রেকর্ড দেখায় যে শুধু উনি একা না, সবাই নাকি খারাপ, স্যাররা নাকি আমাদের সাথে নাই, ওনার পক্ষে এসব আজে বাজে কথা বলেন আমাকে। উনি বলেন নিয়োগের টাকাও নাকি উনি একা নেন নাই, জাবেদ চেয়ারম্যান, কামরুল চেয়ারম্যান আরও অনেকেই ছিলেন। আমাদের আমাদের হুজুর আমাদের হুজুর স্যার নাকি এসব এসব জানে। উনি আমাদের সিনিয়রদের নামে ও অনেক খারাপ কথা বলেছেন, যা আমি আমাদের যা যারা আমাদের সাহায্য করেছেন তাদের নাকি উদ্দেশ্য খারাপ। আরও অনেক আজে বাজে কথা মুখে বলার মতো না। আমি এসব কথা গতকালকে সিনিয়র কিছু গত কিছুদিন আগে সিনিয়রদের সিনিয়রদের ও স্যারদের জানাই। পরে শিক্ষা অফিসারকে জানাতে অফিসেও যাই, ওনাকে পাই না। সিনিয়ররা ফোনে ওনাকে জানান, উনি দেখাও করতে বলেন বলেছেন, কিন্তু আজকে বরুণ স্যার এর সাথে আবুল স্যারের কথা হলে অস্বীকার করেন যে উনি নাকি আমাকে ডাকেননি। আমার মা এবং তখন বাসার অনেকেই ছিল, তাদের সামনে থেকেই আমাকে নিয়ে গেছে। আমি এখন খুবই ভয়ে আছি, আমার সাথে তারা কেন এমন করছেন? শিক্ষক হয়ে স্যার এমন নোংরামি কেন করছেন? আর একজন শিক্ষক কিভাবে এমন মিথ্যা কথা বলেন? আমি আপনাদের কাছে অনুরোধ করি, সবাই আমাদের পাশে থাকেন, ওনার মতো নোংরা মানুষের হাত থেকে আমাদের স্কুলকে বাঁচান। শিক্ষক হয়ে উনি যা করছেন তাতে আমরা কি শিখছি? ওনার মাথা ব্যথা নাই, উনি যে কোনো মূল্যে স্কুলে আসতে চান। উনি সিনিয়রদের নামে মামলা করার হুমকিও দিয়েছেন। তার নানা তার দুর্নীতির কিছু প্রমাণও আমাদের কাছে রয়েছে, যেমন করোনা পরবর্তীকালীন।